ইংরেজিতে কীভাবে নিজের সম্মতি প্রকাশ করবেন চলুন আজকের ক্লাসে তা ভালোভাবে শিখে নেই লেটস স্টার্ট আমি এতে সন্তুষ্ট আই এম গুড উইথ দ্যাট আই এম গুড উইথ দ্যাট তোমার পরামর্শে আমি রাজি আই এম ওকে উইথ ইউর সাজেশন আই এম ওকে উইথ ইউর সাজেশন আমি এর বিরোধিতা করছি না আই এম নট অ্যাগেনস্ট ইট আই এম নট অ্যাগেনস্ট ইট এটা আমার জন্য ভালো দ্যাটস গুড ফর মি দ্যাটস গুড ফর মি এটা তোমার জন্য গ্রহণযোগ্য দ্যাট অ্যাকসেপ্টেবল টু মি দ্যাট অ্যাকসেপ্টেবল টু মি আমি এতে খুশি আই এম হ্যাপি উইথ দ্যাট আই এম হ্যাপি উইথ দ্যাট আমি তোমার কথার অর্থ বুঝতে পারছি আই সি ইউর পয়েন্ট আই সি ইউর পয়েন্ট ঠিক আছে আমি এটা মানি ওকে আই উইল গো উইথ দ্যাট ওকে আই উইল গো উইথ দ্যাট হ্যাঁ আমি এটা মেনে নিতে পারি ইয়েস আই ক্যান অ্যাকসেপ্ট দ্যাট ইয়েস আই ক্যান অ্যাকসেপ্ট দ্যাট নিশ্চয়ই কোনো আপত্তি নেই শিওর নো অবজেকশন শিওর নো অবজেকশন আমার এতে কোনো সমস্যা নেই আই হ্যাভ নো ইস্যুস উইথ দ্যাট আই হ্যাভ নো ইস্যুস উইথ দ্যাট ঠিক আছে চলো এগিয়ে যাই ওকে লেটস মুভ অন ওকে লেটস মুভ অন আমি এটা নিয়েই এগিয়ে যাব আই উইল গো অ্যাহেড উইথ ইট আই উইল গো অ্যাহেড উইথ ইট আমরা একই মতামতে আছি উই আর অন দ্য সেম পেজ উই আর অন দ্য সেম পেজ তুমি ঠিক ভাবছ ইউ আর থিঙ্কিং রাইট ইউ আর থিঙ্কিং রাইট শুনতে পরিকল্পনার মতোই লাগছে দ্যাট সাউন্ডস লাইক অ্যা প্ল্যান দ্যাট সাউন্ডস লাইক অ্যা প্ল্যান ঠিক এটাই আমাদের দরকার দ্যাটস একজ্যাক্টলি হোয়াট উই নিড দ্যাট একজ্যাক্টলি হোয়াট উই নিড একদমই কোনো সমস্যা নেই নো প্রবলেম অ্যাট অল নো প্রবলেম অ্যাট অল এটা চতুর সিদ্ধান্ত দ্যাটস আ স্মার্ট মুভ দ্যাটস আ স্মার্ট মুভ আমি এটা সমর্থন করবো আই উইল সাপোর্ট দ্যাট আই উইল সাপোর্ট দ্যাট আমি এর সঙ্গে তর্ক করবো না আই ওন্ট আর্গিউ উইথ দ্যাট আই ওন্ট আর্গিউ উইথ দ্যাট আমি খুশি তুমি এটা বলেছ আই এম গ্ল্যাড ইউ সেট দ্যাট আই এম গ্ল্যাড ইউ সেট দ্যাট তুমি যেন আমার মনের কথা পড়ে ফেলেছ ইউ রিড মাই মাইন্ড ইউ রিড মাই মাইন্ড তুমি ভালো কথা বলছো ইউ আর মেকিং আ গুড পয়েন্ট ইউ আর মেকিং আ গুড পয়েন্ট তোমার ভাবনাটি আমার কাছে ঠিক আছে আই এম ফাইন উইথ ইউর আইডিয়া আই এম ফাইন উইথ ইউর আইডিয়া আমি তোমার মতামত মেনে নিচ্ছি আই অ্যাকসেপ্ট ইউর অপিনিয়ন আই অ্যাকসেপ্ট ইউর অপিনিয়ন এটা সবার জন্য ঠিক আছে দ্যাটস ফাইন উইথ এভরি ওয়ান দ্যাটস ফাইন উইথ এভরি ওয়ান এটা শক্তিশালী যুক্তি দ্যাটস আ সলিড পয়েন্ট দ্যাটস আ সলিড পয়েন্ট আমি সেটা সম্মান করি আই রেসপেক্ট দ্যাট আই রেসপেক্ট দ্যাট আজকে এইটুকুই যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলে প্রতিদিন ইংলিশ রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করা হয় ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্যামিলি মেম্বারস ও বন্ধুদের সাথে থ্যাংক ইউ